রোজা তো চলেই আসলো, তার জন্যে আমি একটু জোর সোর দিয়ে প্রিপারেশন নিতেছি। আমি তেমন একটা কিছুই না, সবাই দেখি অনেক কিছু করে রাখে, আমাদের তো আর তেমন একটা করার মতো তেমন একটা কিছু থাকে না। আমার বলছিলাম যে দুইটা মুরগি এনে দাও, 2 কেজি, 2 কেজি ওজনের একটা মুরগি এনে দাও। তা কিছুই মনে করলো না যে কিছু একটা কাবাব টাবাব বানিয়ে রাখবো রোজার মাসে, যে কাজ করতে অসুবিধা হয়। এই তো আমি ডাল আর বুট ভিজিয়ে নিলাম। এটা আমার রাত্রে, আগের দিন রাত্রের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি আর কি, সুস্থ আছি। এই তো আমি সব কাজ করে নিতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর দেখতে দেখতে যদি এতটুকু ভালো লেগে যায়, ওই ভালো লাগার থেকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবা। এই তো এটা আসলো যে আমার সকালে সকালে আর তেমন কিছুই ছিল না, এই জন্যে এক দুইটা মেয়ে আর আমি খাবো বলে দুইটা ডিম ভেজে নিছি। এখন দেখলাম যে অনেকগুলা কাপড় জমা হয়ে গেছে, কাপড়গুলা ধুতে হবে, ভিজাতে হবে, সব কাপড় জড়ো করে নিছি। আমি আর কি ধুবো না, আমার এক খালা আছে কাজের, ওই খালাটা বলে গেছে যে ভিজাইয়া রাখো, আমি আইসা সময় মতো ধুয়ে দিয়ে যাব। এজন্যে দেখি যে সাবানের পটে সাবান নাই, এজন্যে তো সাবানটা আমি গুঁড়া সাবানগুলো আমি সব সার্ফ এক্সেল দিয়ে ওই রিন সাবান ওগুলা দিয়ে আমি একটু মিশিয়ে তারপরে অনেকগুলা মানে আধা হাফ কেজি হাফ কেজি 1 কেজি বানিয়ে আমার মাস এক মাসের বেশি যায় আর কি। এতগুলা সাবানে আমার গুঁড়া সাবানে এক মাসের বেশি যাবে। এই তো এভাবে আমি মিশিয়ে তারপরে আমি সব কাজ কাম মানে ধোয়া ধুই যা হয় আর কি সব এগুলা দিয়েই আমি করি। এই তো পটে পটে আমি সব গুছিয়ে নিতেছি, ভরে নিতেছি। এটা এভাবে এভাবে ভরে নিলে আর কি নিশ্চিন্তায় একটু চিন্তা ভাবনা মুক্ত থাকা যায় যে গুঁড়া সাবান ছিল না আইনে নিছি। এই তো এখন আসলাম আমি বাথরুমে, কাপড় চোপড় ভিজিয়ে তারপরে চলে যাব আবার দুপুরের রান্না বান্নায়। সব কাজ কাম তো এক হাতে করতে হয়, এগুলা সব করে আবার ভিজিয়ে রেখে আবার যাব অন্য কাজে।
এই তো 3 বালতি কাপড় চোপড় হয়েছে। এইখানে আমি রাত্রে যে বুটটা ভিজিয়ে রাখছিলাম, বুটটা সেদ্ধ দেওয়ার জন্যে রাইস কুকারে বসিয়ে দিলাম। এই তো লবণ দিয়ে আমি আলু দিয়ে সাথে বসিয়ে দিছি। আলুটার অন্য রোজার মাসে যে আলাদা করে আলু সেদ্ধ করা ওইটা আমি করি না, এইভাবে আমি একসাথে সেদ্ধ করে নেই। ডালটাও আমি ভালো করে সুন্দর করে ধুয়ে নিলাম, পরে আমি ব্লেন্ড করে নেব। এইখানে আমি আসছি যে রান্নায়, দুপুরে রান্না কি কি করব, এই তো সব গুছিয়ে নিছি। বেলকপি দিয়ে আমি তো রান্না করব, রুই মাছ। 4টা পিস নিয়েছি, একটু ছোট করে কেটে নিলাম, বড় বড় পিস হয়ে সবটা আর কি, এত বড় পিস খাইতে ভালো লাগে না। মাছ অনেক দিন হয়ে গেলেও আবার মজা থাকে না, এই জন্যে মাছটা কেমন জানি একটু অন্যরকম লাগে, এই জন্যে তো ছোট ছোট করে দিলাম। বড় পিস নিলে খাওয়া হয় না, খাইতে খাইতে মজা লাগে না, শেষে অল্প একটু খাইলে ভালোই লাগে। এই তো বেলকপিটা আমি কষিয়ে নিছি। এখন এই যে মাছের মধ্যে দিয়ে দিলাম ঝোল, মাছে ঝোল দিলাম, তরকারিতে ঝোল দিয়ে দিলাম মাছ দিয়ে। কথা আমার কেমন জানি আওড়া কাওড়া হইতেছে, কেউ কিছু মনে করো না, আমার খুব খারাপ লাগতেছে। তারপরও আমি ভিডিওতে ভয়েস দিতেছি, শরীরটা অনেক খারাপ, তারপরও আমি বসছি ভয়েস দেওয়ার জন্য। তো একটা ভিডিও তো দেই সারাদিনে, তা যদি না দিতে পারি তাহলে কেমন হইল। সবাই আমাকে সাপোর্ট করবা। এই তো আমার রান্না বান্নাও শেষ হয়েছে, করলা ভাজি করে নিছি, আর এই তো তরকারিটা রান্না করে নিলাম। আর কি হয়েছিল, এই তো পরে লবণ দিয়ে দিলাম, কারণ আছে বুঝছো, আমি তো রান্না করছি, ভিডিও অন করে রান্না করি, ওই নানান চিন্তায় নানান টেনশনে আমি লবণ দিতে ভুলে গেছিলাম। আর এজন্যে খাওয়ার সময় তো অনেক রাগারাগি করছে আমার সাথে, যে খাও মজা করে, লবণ দিছ না, ভিডিও করো আর তরকারি রান্না করো। আর কি বলবো, আমি তো আমার তো আর বলার কিছু নাই। যেই একটু রাগ করে আমার দিকে তাকাইছে, আমি তাতেই বুঝে গেছি যে আমি লবণ দেই নাই মনে হয় তরকারিতে, তাহলে তো এরকম করে তাকায় না। আমার সাথে অনেক ভালো ব্যবহার করে, কোনো কিছু খারাপ হইলেও যে আমাকে বকাঝকা করা খারাপভাবে তা করে না কখনো।
তারপরে আমাদের খাওয়ার সময় আমরা তরকারিতে একটু লবণ দিয়ে পরে এটা খাওয়ার, ওর বাবুর বাপ খাইয়ে গেছে পরে লবণ দিয়ে আবার ফিরে 2-3টা বলক দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই তো আমি আসলাম যে এটা এখন হচ্ছে গিয়ে দুপুরের পরে বিকেল টাইমে আমি ডাল আর বুটগুলা সব ফ্রোজেন করার জন্যে রেখে দেওয়ার জন্যে আইসা পড়ছি। আমি এগুলা রাত্রেই করি, তেমন দুপুরের পরে রান্না বান্না করে খাওয়ার পরে খারাপ লাগে, একটু ভালো লাগে না, একটু রেস্ট করতে মন চাই। এখানে আমি যে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু বেরেস্তা বানাবো, শুকনা মরিচ দিয়ে বেরেস্তা করে নেব। শুকনা মরিচগুলাও আমি চুলাই ভাইজা নিছি, সুন্দর করে মশমশা করে ভাইজা নিছি। ভাজার পরে এখন আমি পেঁয়াজটা একটু বেরেস্তা করে নেব। এই পেঁয়াজ বেরেস্তা আর শুকনা মরিচ একসাথ করে আমি রেখে দেব। তারপরে যত ভাজা পোড়া আছে সবটার মধ্যে দিলে অন্যরকম একটা স্বাদ হয়, অনেক মজা লাগে। আমি এই একসাথ করে সবসময় এইভাবে একটা মশলার মতো করে বানিয়ে নিই। এখন এই যে শুকনা মরিচ আমি ভাইজা নিছি যেটা, ওইটা একটু ব্লেন্ড করে নেব। তারপরে ওই পেঁয়াজ বেরেস্তার সাথে একসাথে মাখিয়ে রেখে দেব। এভাবে করো কে কে আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর এত দূর আমার সাথে যারা আসো, ভিডিওটা আমার সাথে যারা আসো, ভিডিওর সাথে যারা আসো, তাদেরও অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, সবাই সবার সাথে থাকলে, সবার সাপোর্টে থাকলে অনেক দূরে গিয়ে যাওয়া যায়। এই তো এইভাবে আমি পেঁয়াজ বেরেস্তা একটু মাখিয়ে ছোট ছোট করে নিছি, মাখিয়ে মশমশা তো একটু মাখানি দিছি মতো ভেঙে গেছে। এখন এই যে পটে আটলো না, এই তো অর্ধেকটি বয়মে ধরলো না, তারপরে বড় বয়মটা নিছি। এখন এটার মধ্যে সবটি আমি ভরে নিছি, ওই বয়ম ছোট বয়ম থেকে ঢেলে এখন রেখে দিছি। এখন আসলাম যে কিছু বুট রাখছি বিকেলের নাস্তা করার জন্যে, বুট রেখে দিছি। অনেকটা খাইতে ইচ্ছা করলো বুট ভাজি, এই জন্যে বুটটা ভাইজে নিলাম। তা আমার চাইতে আমার বাবুর আব্বা যে, উনি বুটটা খুব পছন্দ করে আর খুব মজাও হয়েছিল বুট মাখানিটা, বুট রান্নাটা অনেক মজা হয়েছিল। ওই তো রান্নাটা হয়ে গেল। এখন কিছু মুড়ি নিয়ে আমি প্রথমে গরম গরম নিয়ে আমি মুড়িতে নিয়ে খাইছি। এভাবেই আমার সময়টা পার হয়েছে আজকে। সবার সাথে শেয়ার করতে একটু মন চাইলো। এই তো রাত 12টা বাজে। তারপরে মেয়ে এসে বলল যে নুডলস খাবা, নুডলস রান্না করব। আচ্ছা তাহলে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।